নমস্কার বন্ধু, শুভ সকাল। আর আমিও বেরিয়ে পড়েছি মহামায়ার আরতি দেখাবার জন্য। তা চলুন আপনাদেরকে আরতিটা দেখাই সকালবেলা। আর এটাই আমার কাজ, আপনাদেরকে দুবেলা আরতি দেখাবো। আর আপনারাও অবশ্য আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলে আমারও উৎসাহ বাড়বে যে হ্যাঁ দেখালে ওনারাও একটা রেসপন্স করছেন। তা যাই হোক, আগে দেখবার নিয়ে নিন। এই যে সকালবেলা প্রভুর আশীর্বাদ নিন, এই যে চরণের আশীর্বাদ নিন, চরণ দেখা যাচ্ছে ঠাকুরের। আর মন্দিরে গিয়ে আগে সবসময় চরণ দর্শন করবেন, চরণ দর্শন করতেই হয় মন্দিরে গিয়ে। তা যাই হোক, প্রভুর আশীর্বাদ আপনারা সবাই নিন, সবাই ভালো থাকুন, আমিও ভালো থাকবো, আপনারাও ভালো থাকুন। তা চলুন। আর আজকে ভীষণ রোদ বাইরে, এমনিতে প্রচণ্ড রোদ, তাই ছাতা নিয়ে হাঁটছি। আর এসে আবার রান্না বান্না আছে, ছেলে আজকে মানে বাড়িতে থাকবে, তার মানে বুঝতেই পারছেন আরও অনেক কাজ, প্রত্যেক দিন এক এক রকমের কাজ, আর প্রত্যেক দিনই ব্যস্ততা, প্রত্যেকটা সংসারে তাই অবস্থা, শুধু আমার একা না, আমাদের মতো যারা আছেন তাদের সবার সংসারেই কাজ আছে, সবারই বাচ্চা কাচ্চা আছে। তা যাই হোক, যেটা আপনাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে আরতি। চলুন আগে আরতি দর্শন করুন সকালবেলা। হ্যাঁ চলে যাচ্ছি মন্দিরে। হ্যাঁ তাই সবাই এরকম বেশ ভালোবাসে, আর এই ভালোবাসাটাই আমার প্রাপ্য, আর কিচ্ছু না। আর আপনারাও ভালোবাসেন জানি, কিন্তু একটু শেয়ার লাইক কমেন্ট করলে আমারও উৎসাহটা বাড়ে, যেন পরিবারটা অনেক বড় হয়, মহামায়াকে সবাই যেন দর্শন করতে পারে, সবাই যেন দেখতে পান মহামায়াকে। জাস্ট এই খুলছে মন্দির, চলুন জগৎ জননীকে একবার দর্শন করে নিন। আর সকালবেলা আর সন্ধেবেলা এই আওয়াজটা না শুনলে সারা দিনটা কিন্তু আলনুনে লাগে, তাই না? তাই আমি আসি এত দৌড়ে দৌড়ে, নিজেও দর্শন করব, আপনাদেরকেও দর্শন করাবো। ভালো লাগবেই, অবশ্যই ভালো লাগবে। চলুন দর্শন করুন, দর্শন করুন মাকে, মহামায়া। চলুন সত্যনারায়ণ দর্শন করুন। নারায়ণের আরতি একটু সকাল সকাল হয়, সবাই দর্শন করুন নারায়ণ, রাধা মাধব। আর এবারে চলুন মহামায়াকে।
মন্দির খুলে গেছে,
নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গী সুরবাহিনী যুগচন্দ্রা পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী।
আমিও চলে এলাম এই যে মন্দিরে। আর আমার ব্যাগপত্র ওই দিদি ধরে দেন, এই যে কত ভালোবেসে ভালোবাসেন সবাই, তাই আমিও চলে এসেছি এই যে মন্দিরে। দর্শন করুন সবাই। মা একটা লাল রঙের শাড়ি পরেছেন, খুবই সুন্দর লাগছে মাকে। দর্শন করুন সবাই। জগৎ জননীর আরতি চলছে, আপনারা দর্শন করুন। আর প্রত্যেক দিন আমার সঙ্গে থাকতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আর অবশ্যই আমি সকাল সন্ধ্যে আরতি আপনাদেরকে দেখাবো মহামায়ার, তাই দেখতে থাকুন। টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার, সঙ্গে থাকুন।